জীবনে কখনো না একা একাই কোনো মেয়ে যেন বিয়ে না করে, এটা সত্যি কথা গাইস। জীবনে কেউ কোনো মেয়ে যদি একা একাই বিয়ে করে তার মূল্য সে কোথাও পায় না। শ্বশুর বাড়িতে তো পাই না, বাপের বাড়িতে তো পাই না, আবার স্বামী সেও কিন্তু দুই দিন পর আপনাকে খোঁটা দেবে, কথা শোনাবে। তো এইটাই যে আপনারা কখনো যেটাই করেন না কেন, পছন্দ সবার জীবনেই থাকতে পারে, ভালো লাগা সবার জীবনেই থাকতে পারে, কখনো একা একাই কারো হাত ধরবেন না। যে মানুষটার আপনি হাত ধরছেন সে মানুষটা একসময় পরিবর্তন হয়ে যাবে। বাবা মার থেকে আপন কেউ কখনোই হতে পারে না। কিন্তু আমরা কি করি জানেন, আবেগী বয়সে এই ভুলটাই করে ফেলি। বাবা মার থেকে মনে হয় যে ওই মানুষটাই সব থেকে বেশি বড়, কিন্তু সত্যি কথা বলতে বাবা মার থেকে আপন আর কেউ হয় না পৃথিবীতে। আপনি যতই ভুল করুন না কেন, দিন শেষে যখনই আপনি বাবা মাকে সরি বলবেন, সরিও বলতে হয় না, আব্বু আম্মুর সামনে যখনই দাঁড়াবেন তখনই দেখবেন যে তারা একদম চুপ, তারা আপনাকে জড়িয়ে ধরে কান্না করবে। কিন্তু পরের সামনে আপনি যতই কষ্ট করেন, পরিশ্রম করেন, খাটাখাটনি করেন, আপনি একটা দিন অসুস্থ হয়ে পড়ে থাকেন, সে মানুষটা আপনার দিকে মুখ ফিরেও তাকাবে না। তাকে যদি বলেন যে ওষুধ নিয়ে আসার কথা, সে মানুষটা বিরক্ত হয়ে যাবে। তাকে যদি বলেন এক গ্লাস পানি দেওয়ার কথা, সে মানুষটা আপনার মানে কি না পারতেছে বলতে, না পারতেছে সইতে, এরকম একটা বিষয় হয়ে যাবে। কয়দিন ধরে আমার শরীরটা খুবই খারাপ, আর এত খারাপ যে বলার বাহিরে। আমার একটা ছোট বাচ্চা আছে গাইস, আপনারা সবাই জানেন। আমার বাচ্চার বয়স হচ্ছে 20 মাস। তো ওকে সামলানো একা, যেহেতু আলাদা সংসার, সব কাজ নিজেকেই করতে হয়। শ্বশুরবাড়ি থেকে কখনো কোনো সাপোর্ট তো পাই না, বাচ্চাকে নিয়ে সমস্ত কাজ একাই করতে হয়। কিন্তু কয়দিন ধরে বিছানা থেকে উঠতেও পারি না। আপনাদের ভাইয়াকে ওষুধ নিয়ে আসার কথা বললেও ও আর সময় মতন ওষুধ নিয়ে আসবে, কিন্তু হয় না যে আমি বলছি আমার এখনই খুব ইমার্জেন্সি, ওষুধটা শেষ হয়ে গেছে, একটু নিয়ে এসে দাও, খুব বিরক্ত মানে প্রকাশ করে। বুঝলাম যে ওই মানুষটার কাছেও আমার ভালোবাসাটা এখন একদম ঠুকনো হয়ে গেছে, আমার দামটা অনেকটাই কমে গেছে। জিনিসটা দেখে অনেক খারাপ লাগলো। পর কখনোই আপন হয় না, কথাটা সত্যি। যে মানুষটার জন্য শূন্য হাতে তার হাতটা ধরেছিলাম, তার পরিবারের সাথে এত লড়াই করলাম, কিন্তু দিন শেষে তার কাছে মনে হলো যে আমার ভালোবাসা, আমার কষ্ট সব কিছুই মিথ্যে। অনেক বেশি কষ্ট হচ্ছিল সকালে বসে যখন কান্না করছিলাম, কাউকে বলতে পারছিলাম না, চিৎকার করে বলতে পারছিলাম না যে যে মানুষটাকে আমি পুরো পৃথিবীর বিরুদ্ধে যে বিয়ে করেছি, সে মানুষটার কাছে আমি এখন বিরক্তকরের পাত্র হয়ে গেলাম। বিষয়টা হয়েছে কি জানেন, আমি একটু অসুস্থ, তো তার জন্য সারা রাত ঘুমাতে পারিনি, ব্যথার একটা ওষুধ লাগবে। ঠিক বাজে তখন 7টা থেকে 8টার মতন। আমি ওরা বলছিলাম যে একটু যাও বাজার থেকে একটা ওষুধ নিয়ে আসো, একটা হইলেও খাইলাম আরাম পাইতাম, তাহলে আমি একটু ঘুমাইতাম। ও বলছিল যে এখন কোনো দোকান খোলা নেই। আমার কথা হচ্ছে আমি ওকে বলছিলাম ঠিক আছে দোকান খোলা থাকুক আর না থাকুক, তুমি যাও, হতেও তো পারে একটা দোকান তো খোলা থাকতেই পারে, এই 10-20টা দোকান এর মধ্যে কি একটা দোকান খোলা থাকতে পারে না?
ও একটু বিরক্ত হয়ে গেল। তাছাড়াও সে শুয়েছিল, বলছিল আমি এখন যেতে পারবো না, দুপুরে এনে দেবো। কিন্তু আমি তাকে বলে বোঝাতে পারবো না যে আমার কষ্টটা কোথায় হচ্ছে, আমার সারা রাত ঘুম হয়নি। পরে তারপর আমি রেডি হয়ে ঠিক আমি গেলাম, যে দেখি সব দোকানই খোলা। পরে আমি যে ওষুধ নিয়ে এসে খেয়ে যখন আমার কষ্টটা কমলো, তারপর উঠে বলতেছে কি ওষুধ লাগবে বলো। কিন্তু আমি বললাম যে আমি ওষুধটা নিয়ে খেয়ে এসেছি। মুখের দিকে সে তাকিয়েছিল আর বললাম, আসলে আমার ভালোবাসাটা তোমার কাছে এখন ঠুনকো হয়ে গেছে, তাই না? এখন আমি তোমার কাছে এখন পুরাতন হয়ে গেছি, এর জন্য আমার গুরুত্ব আর তোমার জীবনে নাই। সে কোনো কথাই বলে না, বলে যে দিনরাত অনেক পরিশ্রম হয়ে যায় তো তার জন্য আর সকালে উঠতে মন চাচ্ছিল না। তো যাই হোক, আমি আর এই কথাটা বাড়ালাম না, খেতে কষ্ট তো মনের মধ্যে থেকে গেছে। একটা কথা কি জানেন, আম্মু বলেছিল কাউকে এতটাও ভালোবেসো না জীবন দিয়ে যে যার জন্য সে যখন তোমাকে অবহেলা করবে তুমি কষ্ট পাও। কিন্তু সত্যি কথা বলতে তাকে আমি এত বেশি ভালোবেসেছি যে তার এই ছোট্ট একটা অবহেলাতেও না আমার বুকটা ফেটে যাচ্ছে। আমি কাউকে বলে বোঝাতে পারবো না যে কষ্টটা আমার ঠিক কোথায় হচ্ছে। এটাই হয়তো ভালোবাসা, কিন্তু তার কাছে আমার এই ভালোবাসা তো এখন শুধুমাত্র দায়িত্ব, সংসার, এগুলোই। তো গাইস, আজকে আপনাদের সাথে আমার ছোট্ট এই দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না, যেহেতু সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। ছোট্ট করে এই কষ্টের কথাটুকু বললাম, শেয়ার করার মতন মানুষ তো আর নাই, তো যেটাই পারি সেটা ইউটিউবে আপনাদের সাথে আপলোড করি। তো আশা করি সাথে থাকবেন।